দুটো ভাবের কথা, একটা সুখ আর একটা দুঃখ, দুটোই ভাব। আমাদের জীবনে চাহিদাগুলো থাকে, আর এই চাহিদার পেছনে ছুটতে ছুটতে আমাদের বোধ হয় ওই দুঃখটার বোঝা বাড়িয়ে দেয়। তো বিখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর অ্যালেক্সিস ক্যারেল, তিনি বললেন, জীবনের সৎ গুণগুলোকে বিসর্জন দিয়ে নীতিহীন হয়ে জীবনের স্বাচ্ছন্দ্য বাড়িয়ে বেঁচে থাকা প্রকৃতপক্ষে অর্থহীন। কত সুন্দর কথা দেখুন, জীবনের সৎ গুণগুলিকে বিসর্জন দিয়ে নীতিহীন হয়ে জীবনের স্বাচ্ছন্দ্য বাড়িয়ে যাওয়াটাই প্রকৃতপক্ষে অর্থহীন। তাহলে আমাদের মূল বাঁচতে গেলে আমরা তো আমরা বাঁচার জন্য খাই, কেউ খাওয়ার জন্য বাঁচি, কেউ বাঁচার জন্য খাই, তার মতো কিন্তু অনেক কথা। তো আমাদের যদি লক্ষ্য হয় এক, সে একের পেছনে যদি আমরা থাকি, পেছনে চাহিদাগুলো কিন্তু কমতে থাকে। সংক্ষিপ্ত করে বলতে বলেছেন, আমি এটুকুই বলবো। পঞ্চানন সরকার দা, যার জীবনে তার এত বড় একজন তর্কবিদ, যার এতগুলো বিষয়ের উপরে তিনি এমএ করেছেন, সেই পঞ্চানন্দার জীবন ছিল অতিষ্ঠ, মানে সংসার জীবন তিনি সুখী ছিলেন না, তার পারিবারিক কলহ প্রায় লেগেই থাকতো। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি কাটিয়ে যাচ্ছেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের সন্ধান পেলেন। তার দাদাও একাধিকবার দীক্ষা নিয়েছিলেন, কিন্তু তিনি তাদের সুখ অনুভব করতে পারেননি, তিনিও অতটা সুখ অনুভব করতে পারেননি। সেই পঞ্চানন দা খুঁজে বেরিয়েছেন কোথায় গেলে এই জীবনে প্রকৃত বাঁচার পথ পাওয়া যায়। তার মানে তিনি সুখের খোঁজে তিনি শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে চলে আসেন, সবকিছু ছেড়ে দিয়ে। এত স্বাচ্ছন্দ্যের জীবন তার। শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন আসেন, সেই মুহূর্তে অনেক ঘটনা বলতে গেলে সময় লাগবে, তো আমি শুধু এইটুকুই বলবো, শ্রী শ্রী ঠাকুর তাকে থাকার জায়গা দিলেন ওই পদ্মার পাড়ে যে দোকানগুলো ছিল সেই বারান্দাতে। মাঝে মধ্যে বৃষ্টি হতো, তিনি বসে থাকতেন, রাতে শুতে পারতেন না। একটি বালিশ ছিল, সেটাও ভিজে যেত। পঞ্চানন্দার এক সঙ্গী এসে বলছে, ঠাকুর, পঞ্চানন্দা রাতে ঘুমোলে তার বালিশটিও ভিজে যায়, সে বালিশ আর শোয়া যায় না। শ্রী ঠাকুর বলছে, পঞ্চানন তো পারে মাথায় একটা ইট দিয়ে শুতে। সুখ দুঃখ দেখুন, পঞ্চানন তো পারে তো একটি ইট মাথায় দিয়ে শুতে, তাহলে তার ভেজার কোনো কারণ থাকে না। পঞ্চানন্দা তাই করলেন, পঞ্চানন্দা তাই করলেন। জীবনের ত্যাগগুলো দেখেন, কিন্তু ঠাকুরকে তার জীবনের সব কথা কিন্তু তিনি বলেননি।
তো এইভাবে চলতে চলতে একদিন মনে হলো এখন বলা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আমার জীবনে, আমার পারিবারিক জীবনে এত অশান্তির মধ্যে দিয়ে কাটছে, তাই তো আপনার কাছে এলাম। শ্রী শ্রী ঠাকুর শুনলেন, কিছু বললেন না। চলুন পঞ্চানন্দা, একটু ঘুরে আসা যাক। তিনি যাচ্ছেন একটি জঙ্গলের মধ্য দিয়ে, যেখানটায় ওই অঞ্চলে গ্রামের সকলে প্রাতকৃত্য করে, নোংরা জায়গা। শ্রী শ্রী ঠাকুর হেঁটে চলেছেন তার মধ্য দিয়ে। পঞ্চানন্দাও হাঁটলেন, হেঁটে পার হলেন। পার হওয়ার পরে, ও পঞ্চানন্দা, এত বিষ্ঠা এত কিছু এর মধ্যে পার হলেন কেমন করে? বলে, ঠাকুর ওই তো আপনি যেখানে যেখানে পা দিয়ে পার হয়ে গেলেন, আমি ঠিক সেখানে সেখানে পা দিয়ে এলাম। তাহলে ঠাকুর বলেন, আমি তো তাই তো কই, চলাটা এমন হলে কেমন হয়? তাহলে তার পথে চলা ছাড়া জীবনে সুখী হওয়ার দ্বিতীয় কোনো পথ নাই। সেই পঞ্চানন্দা ঠাকুরের সান্নিধ্যে কাটিয়ে দিলেন। তাহলে প্রকৃত সুখের রাস্তা একমাত্র তিনি, তাকে পাওয়া। একটি ছোট্ট ঘটনা, একটি মায়ের সঙ্গে আমার পরিচয় হয়েছিল সোনামুখী মন্দিরে। অনেক কথা বলার সময় একটু দেখিয়ে বলেন, মায়ের জীবনের কথা শোনেন, মায়ের অনেক দুঃখ। সেই মা তার সুখের ঠিকানা তিনি পেয়েছেন। তিনি সৎমন্ত্রে দীক্ষা নিয়েছেন এবং দীক্ষা নিয়ে ইষ্টভীতি এইভাবে চলছেন। চলতে চলতে চারিদিকে বাড়িতে চুরি চামারি হচ্ছে। তিনি তার কিছু সম্পত্তি ছিল, সেই নিয়ে তিনি সুখী ছিলেন না, বাড়ি ছেড়ে যেতে পারতেন না, এমন একটা পরিস্থিতি। তো সেখানটায় যখন ওই মন্দিরটি হয়, সেই মন্দিরে একটি মিটিংয়ে কে কি দিতে পারবে এরকম আলোচনার মধ্যে তিনি সংকল্প করে বসেন, তার তেমন কিছুই নেই, আমি 1 লাখ টাকা আমি মন্দিরের জন্য দেব, আমি 1 লাখ টাকাই মন্দিরের জন্য দেব। তার এই যে ভাবনা। তো তিনি এবার কি করেছেন, তার আত্মীয় স্বজনদের বাড়িতে গেছেন, গিয়ে মাত্র 13,000 টাকা কালেকশন করেছেন। কেউ খুব বেশি অর্ঘ্য পেয়েছেন কোনো বাড়ি থেকে 500, তাহলে 150 এরকম করে 13,000 টাকা। বলছে আমি 1 লক্ষ টাকা কি করে কালেকশন করবো? তিনি অনবরত নাম করছেন, ঠাকুর আমি পারছি না ঠাকুর, কিভাবে হবে আমি জানি না। তিনি তখন ভাবলেন, এত চুরি হচ্ছে, আমার এই গয়নাগাটি যদি এতদিনে চুরি হয়ে যেত তাহলে তো আমার দুঃখ আরো বেড়ে যেত। তিনি বললেন, আমি বিধবা মানুষ, আমার যে অলংকার, স্বামী থাকলে হয়তো এর শোভা পেত, তো আর শোভা পাবে না, আমি সব বিক্রি করে দেবো, সব বিক্রি করে দেবো। তিনি নিয়ে গেছেন একটা ওই সোনার দোকানে। সোনার দোকানে তা ওজন করে দেখছেন কর্মচারী, তাতে হবে মাত্র 74,000 টাকা, যাতে হবে মাত্র 74,000 টাকা। তো মাটি বলছেন আরেকটু হবে না, দেখেন না একটু বাড়ে কিনা। কোনোভাবে সেটাকে বাড়িয়ে ওই 77 না 75 এরকম হয়েছে।
তো এবার মা অঝরে কান্না করছেন। তো মালিক বলছেন, মা আপনি কান্না করছেন কেন? আমি যে পরিমাণ দিই সোনার বদলে আপনাকে যে অর্থ দিচ্ছি এ অঞ্চলে কেউ দেবে না। আপনি কান্না করছেন, অন্য লোকেরা অন্যরকম ভাববে, আপনি কান্না বন্ধ করুন। বলছে না। তখন সে বলছে যে আমি মন্দিরের জন্য সংকল্প করেছিলাম, আমার এই সোনা গয়না বিক্রি করে 1 লাখ টাকা হবে, আমি মন্দিরে অর্থ দেব।
তোকে হারাম গোলটা দিয়ে দেবো, রক্তটা ছড়িয়ে যাবে।
বলছেন তাহলে আপনার কত আছে কত? বলছে আমি 13,000 টাকা কালেকশন করেছি এই দিয়ে, তার মানে 90,000-এর কাছাকাছি হচ্ছে। তখন বলছেন মালিক বলছেন, আপনাকে দেখে, আপনার এই প্রভুর প্রতি ভালোবাসা দেখে আমারও চোখে জল। আপনি আপনার প্রভুকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আমি দিচ্ছি বাদ বাকি 1 লাখ টাকা পূরণের জন্য যা দরকার। ওই মালিক সেটা দিলেন যে আমিও আমার প্রভুকে এত ভালোবাসতে পারিনি, আপনি আপনার গুরু প্রভুকে এত ভালোবাসেন। সেই মাটির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তার কাছ থেকে সময় কথা। সেই মাটি বলছেন, জীবনে অনেক দুঃখ পেয়েছি, প্রকৃত সুখ কি জানেন? কিছু না থেকেও তার হয়ে চলা, কিছু না থেকেও তার হয়ে চলা। তাহলে সে সুখের রাস্তা পেলেন। তার এত সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি সুখী ছিলেন না, সব দিয়ে দেওয়ার পরে তিনি প্রকৃত সুখী হলেন। তাই একমাত্র তিনি, তার পথে চলাটাই আমাদের সুখ, তার কর্মের মধ্য দিয়ে আমাদের একমাত্র সুখী আমরা হতে পারি। আমার জীবনে একমাত্র তিনি, আমার সন্তানের জীবনে একমাত্র তিনি, আমার সহধর্মিণীর জীবনে একমাত্র তিনি, তিনি, তিনি। jay guru.